তাহলে এই রেডি হচ্ছে হাঁসের মাংস।
না খেয়ে তাহলে? হ্যাঁ হ্যাঁ, লেগ পিস দেবো
হ্যাঁ দাও,
নাকি না?
যা দেবে তাই নেবো। হাঁসের মাংস মোটামুটি দশ বছর পর খাচ্ছি।
ও, দশ বছরে খাওনি এখনো?
না, ট্রাই করা হয়নি, মানে কোথাও তো সেরকম পাওয়া যায় না, বাড়িতেও হয় না খুব একটা।
কেন? পাওয়া যায় না তাই না? আচ্ছা,
তোমাদের নিজেদের খাবার কিরকম লাগে তোমাদের
সত্যি বলবো?
বলো?
সত্যি বলবো, ভালো লাগে, লাগে, কিন্তু হ্যাঁ সত্যি ভালো লাগে।
ভালো লাগে না? লাগে?
এটা কি সাইডে দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দাও,
এটার পাশে দিয়ে দেবো?
দিয়ে দাও। এই হচ্ছে তাহলে তোমার চিটে রুটি আর হাঁসের মাংস।
নাও। হ্যাঁ, এটা তোমার দু পিস মাংস আর একটা রুটি দিয়ে একশো টাকা আছে।
আচ্ছা।
হ্যাঁ।